তোমার প্রিয় মানুষ কি তোমাকে অবহেলা করছে? সেই মানুষটির কি কোনো খোঁজ নেই? তুমি কি সেই মানুষটির একটি কলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো? তাহলে বন্ধু, আজ আমি তোমাদের এমন একটা প্রাচীন গোপন টেকনিক বা পদ্ধতি শেখাবো, যেটা করে, যেটা ব্যবহার করে তুমি তোমার সেই কাঙ্ক্ষিত মানুষটির কাছ থেকে তুমি খুব সহজেই কল ম্যানিফেস্ট করতে পারো। এটা দেখো, এটা কোনো জাদু মন্ত্র নয় বন্ধু, এটা এটা একটা ল অফ অ্যাট্রাকশনের টেকনিক, যা তুমি যদি ঠিকমতো করতে পারো তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই তোমার হারিয়ে যাওয়া মানুষটি, সেই মানুষটির কাছ থেকে কিন্তু তুমি কল পাবেই পাবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমাকে এই যে টেকনিকটা আমি বলবো, এটাকে বলে থ্রি সিক্স নাইন মেথড। এটা ল অফ অ্যাট্রাকশনের একটা খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক টেকনিক। এই টেকনিক ইউজ করে মানুষ জীবনে প্রচুর প্রচুর কিছু তোমরা ম্যানিফেস্ট করতে পারো। তো কলের ক্ষেত্রে এটা কিভাবে করতে হবে সেই ব্যাপারেই আজকে বলছি তোমাদের। ভিডিওটা পুরো দেখো, তার কারণ পুরোটা না দেখলে হয়তো কিছু মিস করে যেতে পারো। তো প্রথম তোমাকে কি করতে হবে দেখো, প্রথম তোমাকে একটা যে ঘরে তুমি করতে চাও সেই ঘরটা কিন্তু অবশ্যই শান্ত, কোলাহল থাকবে না, সেই রকম একটা ঘর তুমি দেখে নেবে। এরপরে কি করবে, তুমি শান্ত হয়ে বসবে। প্রথমে একদম শান্ত হয়ে বসো। ফার্স্ট যেটা কাজ তোমার হবে, তুমি জানো যে আমি প্রতিটা টেকনিক কি প্রতিটা এই ম্যানিফেস্ট করার সময় আমি একটা কথাই বলি তোমাদের, যে ব্রেন যত তোমার পরিষ্কার থাকবে, যত পজিটিভ থাকবে, ততটাই কিন্তু তোমার ক্ষেত্রে এইসব টেকনিকগুলো ভালো কাজ করে। তো প্রথমে তোমাকে শান্ত হয়ে থাকতে হবে। একদম শান্ত হয়ে গেলে আর একটা গুরুত্বপূর্ণ কথা যে বিশ্বাস, বন্ধু তোমাকে বিশ্বাস কিন্তু রাখতেই হবে, ওটাই কিন্তু মেইন চাবিকাঠি এই পদ্ধতির সাকসেস পাওয়ার জন্য। তো বিশ্বাসটা তোমাকে রাখতে হবে। পুরো বিশ্বাস নিয়ে তুমি ঘরে কোনো এক জায়গায়, শান্ত জায়গায় তুমি বসলে, তুমি শান্ত হয়ে গেলে। প্রথমে পাঁচ থেকে দশ মিনিট তোমাকে মেডিটেশন করতে হবে। কি করতে হবে? লম্বা শ্বাস নেবে এবং আস্তে আস্তে শ্বাস ছাড়বে। এরকম চার পাঁচবার করবে। করার পরে দেখবে আস্তে আস্তে তোমার যে ব্রেন, তোমার যে অবচেতন এই কনসাস মাইন্ড, সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। তোমার মধ্যে নেগেটিভিটি যে চিন্তাগুলো আছে সেটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তুমি কি করলে, মেডিটেশন তোমার পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেল, তুমি পুরো শান্ত হয়ে গেছো। এবার তোমাকে যে মেইন কাজটা করতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে তোমার যে প্রিয় মানুষ, যে মানুষটার কল তুমি চাইছো, সেই মানুষটার প্রতি তোমার যদি রাগ, ক্ষোভ, অভিমান যা থাকে সব তুমি ছেড়ে দাও। সব ছেড়ে দিয়ে তুমি বলো যে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বন্ধু, তার প্রতি রাগ, ঘৃণা এইসব যদি থাকে তাহলে কিন্তু এটা কাজ হবে না। তোমাকে শান্ত হয়ে বসে মেডিটেশন করে পুরো রাগ, ঘৃণা তুমি সব ছেড়ে দিলে, একদম তাকে ক্ষমা করে দিলে, পুরো হান্ড্রেড পারসেন্ট তাকে ক্ষমা করে দিলে। ক্ষমা করে দেওয়ার পরে কি লাগবে? একটা সাদা কাগজ, একটা পেন। পেনের কালার লাল হলে বেটার, লাল পিঙ্ক হলে বেটার, না হলে ব্ল্যাক ছাড়া যে কোনো কালার নিতে পারো। এবার তুমি ওই পেজ আর পেন হাতে নিলে, নিয়ে পেজে তুমি প্রথমে লিখলে কি, তোমার সেই প্রিয় মানুষটার নাম। ওটা তিনবার লিখতে হবে। তোমার প্রিয় মানুষের নাম প্রথমে লিখলে তিনবার। তার নিচে কি লিখতে হবে? তোমার, তুমি যেটা চাইছো, হয়তো তুমি কল চাইছো কি মেসেজ চাইছো, যেটা তুমি চাও না কেন সেটা প্রেজেন্টে লিখতে হবে। ছবার লিখবে। কি লিখবে? যে প্রিয়া, আমি যদি ধরো প্রিয়ার কথা বলি, তাহলে প্রিয়া আমাকে কল করেছে, তুমি তোমার যে নাম সেই নামে তুমি লিখবে যে সে তোমাকে কল করেছে। এটা ছবার লিখতে হবে। লাস্ট কি, তোমাকে গ্র্যাটিটিউড জানাতে হবে নবার, thank you universe, thank you universe, এইভাবে তুমি নবার লিখবে, তাকে মানে ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাবে। এই তিনটে লেখা তিন ছয় নয়, মানে তিনবার তোমার প্রিয় মানুষের নাম, ছবার তুমি যেটা চাও, তোমার ধরো কল, যেটা তুমি কল চাইছো তোমার কল চলে এসছে সেটা লিখবে, এবং লাস্ট লিখবে কৃতজ্ঞতা, thank you universe করে তুমি নবার লিখলে। এটা করলে, এবার এটা করার পরে ওই পেজটাকে ভাঁজ করলে, ভাঁজ করে তোমার বালিশের নিচে রেখে দিলে। এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা কি করতে হবে? Letting go. বন্ধু, তোমাকে ভুলে যেতে হবে এই পুরো ডিটেলস ব্যাপারটা। তুমি যে কারোর কাছ থেকে কল ম্যানিফেস্ট করছো, তোমার মনে রাখলে চলবে না, তোমাকে পুরো ভুলে যেতে হবে, একদম let it go করে দাও পুরো। আর বারবার ফোনের দিকে তাকানো যাবে না, তুমি ফোনের দিকে তাকাবে না যে সে কল করলো কিনা, সে মেসেজ করলো কিনা, একদম টোটাল ভুলে দাও। যদি এটা না ভোলো তাহলে কিন্তু বন্ধু তোমার সেই মানুষটা তোমাকে কল করবে না, তোমার এটা কাজ করবে না। মহাবিশ্বের এই যে টেকনিক বললাম যে থ্রি সিক্স নাইন, মারাত্মক লেভেলে গিয়ে এটা কাজ হয় যা তুমি কল্পনাই করতে পারবে না। কিন্তু তোমাকে বললাম তিনটে ইম্পর্টেন্ট জিনিস যেটা খুব জরুরি, আবার বলছি শুনে নাও। ফার্স্ট হচ্ছে পজিটিভ থাকা, নিজে একদম নেগেটিভ থাকলে চলবে না। সেকেন্ড হচ্ছে তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষকে ক্ষমা করে দেওয়া, তার প্রতি কোনো রাগ ঘৃণা থাকলে চলবে না। এবং থার্ড কি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিশ্বাস, বিলিভ আর লেটিং গো। এই তিনটে জিনিস তুমি যদি করতে পারো আর এই টেকনিকটা যদি করো বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট সেই মানুষটার কল তুমি অবশ্যই পাবে এবং খুব তাড়াতাড়ি পাবে, এতে কোনো ভুল নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.